সকালে ব্রেকফাস্টে ফ্রুটের সাথে দই নিলাম। গুড মর্নিং ফ্রেন্ডস, রান্নাবান্না যা করার হয়ে গেছে, এখন স্নান করে ড্রেসটা পরে নিয়েছি, ব্রেকফাস্টটা নিয়ে বসলাম, খেয়ে দিয়ে একদম পুরোপুরি রেডি হয়ে বেরিয়ে যাব। রাস্তায় গিয়ে যদি পারি কথা হচ্ছে।
কথা মানে ওই একটু চোখ তাকাতাকি আর কি, মানে সেইভাবে তো আর কথা বলার সুযোগ পাওয়া যায় না যাওয়ার সময়। এই যেতে যেতে একটু ভয়েস ওভারে যেটুকু বলি। এই যে যাচ্ছি, দেখতেই পাচ্ছ। 9টা থেকে 3টে অবধি ক্লাস হলো। ক্লাসের পরে স্টাফ রুমে একটুখানি ওয়েটিং থাকে, একটু অন্যান্য টুকটাক কাজকর্ম থাকে, তারপরে বেরিয়ে পড়লাম। 15 অগস্টে সুন্দর অনুষ্ঠান হবে বলে সামনেটা পরিষ্কার করা হয়েছে, তাই একটু দেখালাম। কি ভাল লাগছে,
কি সুন্দর লাগছে সামনে। বেরোলাম স্কুল থেকে, হয়ে গেল ক্লাস।
বেরিয়ে একটা টোটোতে সবাই মিলে কিছুটা অবধি আসি, তারপরে আবার আমাকে নিজের মতো আসতে হয়। চলে এসেছি স্টেশনে। স্টেশনে দেখো একটা ট্রেন চলে যাচ্ছে। ওয়েটিং মানে এই মোটামুটি 5 মিনিটের মধ্যে আমি ট্রেন পেয়ে গেছিলাম, সেই জন্য আজকে কোনো অসুবিধা হয়নি। ট্রেনটা আসলে অ্যাকচুয়ালি লেট ছিল একটু, সেই জন্যই পেয়ে গেছিলাম। ট্রেনটা দেখতে কি ভালো লাগছে না, বসে বসে ট্রেনগুলো দেখছিলাম, একের পর এক ট্রেন, প্রত্যেকে নিজের নিজের গন্তব্যে পৌঁছে যাচ্ছে। আর এখন ট্রেনের কালারগুলোও হয়েছে অদ্ভুত সুন্দর।
1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে থ্রু ট্রেন।
কিছুক্ষণ বসেই আমার ট্রেন পেয়ে গেছি, তারপরে পৌঁছে গেলাম সোদপুর স্টেশনে।
চলে এলাম, মোটামুটি 4:45 বাজে বাড়ির রাস্তায়। অটো থেকে নামলাম। আসলে ট্রেনে এলে না একটু তাড়াতাড়ি হয়, যদি ঠিক টাইমে ট্রেনটা পাওয়া যায়। আজকে পেয়েছি, মিস হয়নি সেজন্য। আজকে সকালবেলা কিছু কিনেছিলাম, সেগুলো দেখানো হয়নি, যেহেতু সকালে তো ভীষণ তাড়াহুড়ো থাকে জানো তো। এখন যাওয়ার পথে কিনে নিয়েছি কলা, আর একবারে সবগুলো দেখাবো কী কী এনেছি আজকে। আর আজ তো 22শে শ্রাবণ, বাঙালির অন্যতম একটি সুখের দিন। সাধারণত 25শে বৈশাখটা যেভাবে সেলিব্রেট হয়, 22শে শ্রাবণ সেইভাবে হয় না। তবুও স্কুলে স্কুলে ছোটোখাটো টুকটাক অনুষ্ঠান হয়। তো আমাদের একদমই কিছু সেরকম হয়নি, তবে ক্লাসের ভেতরে একটু রবীন্দ্রসঙ্গীত, রবীন্দ্রনাথের কবিতা, ছাত্ররা রিসাইটেশন করেছে, গান করেছে।
বন্ধুরা, আজকে সকালবেলা একটু দই আর ওই ফ্রুট খেয়ে গেছিলাম, তো সেই জন্য এসে ভাত খেয়ে নিলাম তড়িঘড়ি করে, কারণ ফ্রিজে রাখা হয়নি তো মাছটা, যদি নষ্ট টষ্ট হয়ে যায় সেজন্য আগে এসে খেয়ে নিলাম, তারপর তোমাদের সাথে কথা বলতে বসলাম। বললাম না যে কিছু বাজার করেছিলাম সকালবেলা, সেগুলো একটু দেখিয়ে দিই, নাহলে ভেঙে ভেঙে রেখে দেবো, তাও দুটো তো ভাঙা হয়েই গেছে। তো দেখিয়ে দিই। এটা হচ্ছে ভাজা বাদাম, বুঝলে তো, সল্টেড পিনাটস, মানে এটা একদম রোস্ট করা, নুন টুন দিয়ে রোস্ট করা। তো এইরকম এক প্যাকেট আনলাম 200 গ্রামের। আচ্ছা, আর নিয়েছি কাজু বাদাম, এটা ছেলের জন্য নিয়েছি কাজু, হ্যাঁ, এটা হচ্ছে 100 গ্রাম। আর নিয়েছি, ছেলে খুব কচুরি খেতে চায় মাঝে মাঝে, তখন ছাতুর প্রয়োজন হয়, ছোলার ছাতু, অর্গানিক ছোলার ছাতু একটা কিনে রাখলাম 250 গ্রাম। এটা শুধুমাত্র যে মানে কচুরি করতে লাগবে তা নয়, সকালবেলা কিন্তু এই ছাতুর শরবত অনেক সময় খাওয়া যায়, তাছাড়া মুড়ি দিয়ে ছাতু খাওয়া যায়, ছাতু অনেকভাবেই খাওয়া যায়। তো এটা নিয়েছি। সকালবেলা অনেক সময় ভাত খেতে ইচ্ছে করে না, তো ব্রেকফাস্ট খেয়ে যেতে ইচ্ছে করে, তো সেই জন্য নিয়েছি কি বলতো, এই যে রোস্টেড চিড়ে, হালকা রোস্ট করা আছে, খুব বেশি রোস্ট করা নেই। এই যে এটা তুমি দই দিয়ে খেতে পারবে, একটুখানি চানাচুর বাদাম এগুলো দিয়েও খাওয়া যাবে। তো চানাচুর বাদাম দিয়ে সাধারণত সকালবেলা খেতে ভালো লাগে না, এটা ভালো লাগে বিকেলে। তবে সকালবেলা খেতে গেলে একটু একটু কলা দই এগুলো দিয়ে খাওয়া যেতে পারে। তো সেই জন্য এনে রাখলাম। ভালো জিনিস একটা, হেলদি জিনিস। টুকটাক ছুমছাং করতে করতে অনেক সময় ম্যাগি পাস্তা এগুলো খাওয়া হয়ে যায়, অথবা বিস্কিট খাওয়া হয়ে যায়, কি খাবো বুঝতে পারি না। তো সেই জন্য এইটা এনে রাখলাম। এটা বেশ অনেক দিনই চলবে আর পেটও ভরবে, সব থেকে বড় কথা। তো এই হলো। আর দুটো জিনিস ভাঙা হয়ে গেছে, একটা আমুলের 500 গ্রাম দই নিয়েছিলাম, আর হচ্ছে একটা ক্যাডবেরি, মানে ক্যাডবেরি সিল্ক ছেলের জন্য একটু ভাঙা হয়ে গেছে, ছেলে ভেঙে একটু নিজে খেলো, আমায়ও দিল। এটা হচ্ছে বড়টা, ছোটটা না। এটা 100 কত টাকা বেশ, 140 টাকা না কত ভুলে গেছি। এই Cadbury silk fruit and nut. তো সকাল সকালেই বাজার হয়ে গেছিলো। ও আরেকটা জিনিস, সকালে আরও একটা জিনিস নিয়েছিলাম, সেটা হচ্ছে কলা। কলাগুলো দেখতে ভালো না অতটা, 18 টাকায় তিনটে দিয়েছে, তো ওই জন্য দেখতে ভালো না, খেতেও হয়তো ভালো হবে না সেরকম। আর আসার সময় সেই জন্য একটু ভালো দেখে কলা নিয়ে এলাম। আর ওই কলার মানে চেহারা দেখে ঠিক পোষায়নি। 20 টাকায় তিনটে, কিন্তু এই কলাটার থেকে হাজার গুণে ভালো, তাই না? তো যাই হোক, এই সব আমার বাজার, বুঝতে পারলে। চিড়েটাকে একটু খুলে রাখবো, নাহলে এই গরমকালে না পিঁপড়ে ধরে যায়, প্যাকেটের ভেতরেও পিঁপড়ে ধরে যায়। তো সেই জন্য খুলে একটা কৌটোর মধ্যে ভরে রাখবো। বাদামটা একটুখানি ভাঙবো ভাবছিলাম, বাদামটা একটু দেখবো কেমন দিয়েছে। রোস্টেড বাদাম তো, দেখো বেশ ভালো, খেয়ে দেখি, দারুণ দারুণ, ঢেলে রাখতে হবে কৌটোয়।
গুড ইভিনিং ফ্রেন্ডস, আসার পর একটুখানি রেস্ট নিলাম, তারপরে এই চলে এসেছি চা করতে। চা ফুটে গেছে, চাটা করে নিয়ে ওপরে যাব। খেতে খেতে একটুখানি একটু সিলেবাসটা দেখার রয়েছে আমার, যেহেতু প্রত্যেকটা ক্লাসের সিলেবাসই আমাকে দেখতে হয়, তো সেই কারণে একটু একটু করে শুরু করবো আর কি। সিলেবাসগুলো তো কমপ্লিটও করতে হবে এক্সামের আগে, তো সেগুলো নিয়ে একটু বসবো। এতক্ষণ অবশ্য রেস্ট নিলাম, কিছুই কাজ করিনি। কাজ করিনি বললে ভুল হবে, একটু ভিডিওর কাজ করেছি, মানে স্কুলের কাজ কিছু করিনি। চাটার জন্য ছেলেই দু তিনবার তাগাদা দিল, এখন 7টা বাজে, তো দিয়ে দিই চাটা। আর কাল যে পরিমাণ জল হয়েছিল, মনে আছে বলেছিলাম যে এই জল বেশিক্ষণ থাকবে না, আজকে কিন্তু রাস্তাঘাটে একটুও জল ছিল না। তো বৃষ্টিও আজকে সেরকম হয়নি বলতে গেলে, আজকে বেশ একদম রৌদ্রোজ্জ্বল আবহাওয়া দেখলাম, স্কুলের ওখানেও ছিল, এখানেও তাই মনে হলো। ওই দু এক ফসলা গুড়ি গুড়ি বৃষ্টিও হতে পারে, সেটাকে ঠিক বৃষ্টি বলা যায় না যে সবকিছু হ্যাম্পার হয়ে যাচ্ছে সেরকম নয়। ও আর ভেবেছিলাম আজকে এসে একটু মাছ আনতে যাব, কিন্তু আর যেতে ইচ্ছে করলো না, মাছ আজকে রাতের মতো হয়ে যাবে। তো কালকে দেখি ডিম করে নেবো আর একটু সয়াবিন করে নেবো। চলো চাটা খেতে খেতে তারপর কথা বলি।
চায়ের রংটা খুব সুন্দর ধরেছে।
ছেলে আজকাল বিকেল হলেই চা চা করতে থাকে প্রচন্ড।
এই যে চা খেতে খেতে একটা নেশার মতো হয়ে যায় না, এটাই প্রুভ করে যে চায়ের মধ্যে নেশা হওয়ার মতো কিছু আছে, খুব মাইল্ড হলেও আছে। কিন্তু চা নিয়ে বসেছি বন্ধুরা। বন্ধুরা, ভগবানের আমি খুব বড় ভক্ত যে সেটা বলবো না, ভগবানের আমি পুজো করি ঠিকই, কিন্তু সেই রকম অনেকটা সময় নিয়ে, যেটা টেকনিক্যাল পুজোর কথা বলছি আমি, ওটা যে আমি খুব আড়ম্বরতা রাখি বা ওটা নিয়ে খুব মানে সবসময় সচেতন থাকি তা নয়। কিন্তু আমি যখনই কোনো না কোনো ছোট্ট থেকে ছোট্ট বিপদে পড়েছি, আমি কি জানি কোনো না কোনো রূপে বা কোনো না কোনোভাবে ভগবানের দেখা ঠিক পেয়ে গেছি। ভগবান কিন্তু আমাদের জন্য সব সময়ই তার কৃপার যে হাত সেটা বাড়িয়েই রেখেছে। যদি আমরা অনেস্টভাবে চলি, জীবনে মনের দিক থেকেও ঠিকঠাক থাকি, তাহলে আমার মনে হয় ভগবান কখনোই বিমুখ করেন না। তো সেটাই বলছিলাম যে ভগবানকে কখনোই বেঁধে রাখারও দরকার হয় না, তাকে সম্পর্কে জড়ানোরও দরকার হয় না। ভগবান সবসময় আমাদের মাথার উপরে হাতটি দিয়ে রাখেন। ভগবান বলতে অনেকে বলবে ভগবানকে তুমি চোখে দেখেছো? না, নিজের চোখে ভগবানকে দেখিনি, বা ভগবানকে খেতে দিলে ভগবান খান সেটাও বুঝিনি, বা সেটা কখনো দেখার সুযোগও হয়নি। তবে এইটুকু বুঝেছি যে আমাদের যে চালিকা শক্তি, সারাদিন ধরে বিভিন্ন কাজ করে চলেছি, তার যে চালিকা শক্তি, অদ্ভুত মেশিনারি সিস্টেম যেটা আমাদের ইকোসিস্টেমকে চালাচ্ছে, আমাদের সিস্টেমকে চালাচ্ছে, এগুলো র্যান্ডাম মানছি, র্যান্ডামলি হচ্ছে, হ্যাঁ, প্রাকৃতিকভাবে র্যান্ডামলি হচ্ছে, তবে এর কিন্তু কিছু কানেকশন অবশ্যই আছে, মানে আমাদের কর্মের উপর এর কানেকশন আছে। এবার সবাই বলবে যে খারাপ কর্ম ভালো কর্ম, সেইভাবে খারাপ কর্ম ভালো কর্ম আমি বলছি না। আমি বলছি আমরা যা কজ করি তার এফেক্ট আমরা পাবোই। ভালো কজ করলে ভালো এফেক্ট পাবো। আমি বলছি না যে ওই পাপ পুণ্য ইত্যাদির কথা। ভালো কজ মানে হচ্ছে আমি যদি এমন কজ করি যার এফেক্টটা আমার কাছে ভালো হিসেবে দেখা দেবে এসে, তো সেই কজ যদি আমরা করি তো এফেক্ট আমরা পাবো। আমি ভাবছিলাম যে এই যে এরকম মাঝে মাঝে ভগবান আমার উপর এরকম মানে তার কৃপা বর্ষান, তো এটা অ্যাকচুয়ালি কি কাকতালীয় নাকি এর পেছনে কোনো সত্যি আমার কোনো অবদান আছে? তখন ভেবে দেখি যে না, আমার এর পেছনে কিন্তু অবদান আছে। ঠিক করে ভাবতে গেলে বোঝা যায় যে এই যে একটা ফল লাভ হলো, সেই ফলটার পেছনে কিন্তু অনেক পরিশ্রম থাকে, অধ্যাবসায় থাকে, সততা থাকে, যে জিনিসটা কিন্তু আমাদের সুন্দর ফল দিতে থাকে। আবার অনেক সময় আমরা খুব খারাপ ফল পাই, হ্যাঁ, মনে হয় যে ইস, ভগবানকে আমাদের এরকম কেন করলেন। তখন তুমি যদি সেই এফেক্টটাকে বিশ্লেষণ করো, একদম সেখান থেকে বেরিয়ে, তোমার মধ্যে থেকে বেরিয়ে তুমি অন্য মানুষের দৃষ্টিভঙ্গিতে বিশ্লেষণ করো যে তোমার কেন এই ধরনের একটা ঘটনা ঘটলো তোমার উপরে, তখন কিন্তু তুমি তারও একটা তাৎপর্য খুঁজে পাবে। তুমি খুঁজে পাবে যে কি কারণে আজকের এই ঘটনাটা তোমার উপরে ঘটলো। এখন যদি বলো যে সাডেন কোনো অ্যাক্সিডেন্ট ইত্যাদি, তার পেছনে হয়তো তোমার কোনো ডিরেক্ট রিজন নাও থাকতে পারে, সেখানে পারিপার্শ্বিক অবস্থার পরিস্থিতির রিজন থাকতে পারে। তো আমি এটাই বলছিলাম যে আমরা মানুষ হিসেবে ভগবানকে যদি ভাবি যে ভগবানকে আমি এই ঘুষটা দিলাম, ভগবানকে আমি পুজো দিলাম, ভগবানকে আমি জোড়া পাঠা বলি দিলাম, ভগবানকে আমি হ্যান দিলাম ত্যান দিলাম, এত টাকার সন্দেশ দিলাম, এত টাকার প্যারাভোগ চড়ালাম, তাহলে ভগবান আমাদের কথা শুনবে, তাহলে তো আমাদের ভগবান আমাদের সেই মন্ত্রী আমলার বৈঠকের মতো হয়ে গেল। যারা কোনো রকম বাঁ হাতের আমদানি ছাড়া কিছু করতে চান না, বেশিরভাগ মন্ত্রী আমলার কথা বলছি। দেখবি অনেক সময় দেখা যায় যে কোনো একটা কাজ করেছে, খারাপ কাজ করেছে কেউ, তাকে লকআপে নেওয়া হয়েছে, কিন্তু বেশিক্ষণ তাকে আটকে রাখা যাবে না। কেন? কারণ উপর মহলের নাকি হাত থাকে এতে। এবং এই ব্যাপারটাকে আমরা স্বাভাবিক বলে মেনে নিই যে হ্যাঁ, উপর মহলের যদি হাত থাকে তাহলে তাকে আটকে রাখা যাবে না। এই যে এই ব্যাপারগুলো, এইরকম ভাবধারার মতো যদি ভগবানকে আমরা ভাবতে থাকি, ভগবান আর ভগবান থাকবে না। এই জায়গাগুলোতে যদি আমরা ভগবানকে বসাতে চাই, তাহলে তার ভগবানের কোনো তফাৎ থাকলো না, না? ভগবান মানুষে পর্যবসিত হলে ক্ষতি কি আছে অনেকে বলবেন, কারণ মানুষের মধ্যেই তো ভগবান, মানুষের মধ্যেই ভগবান। সব মানুষের মধ্যে কি ভগবান থাকে? মানুষের মধ্যেই ভগবান বা জীবজন্তু বা সবকিছুর মধ্যেই ভগবান আছে, এটা এই জন্যই বলা হয়, কারণ ভালো কাজটা তো এদের হাত ধরেই হয়। আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye, take care, love you all.